বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বহুল প্রতীক্ষিত ও আলোচিত বৈঠক অনুষ্ঠিত হয়েছে আজ শুক্রবার লন্ডনের হোটেল ডোরচেস্টারে। বৈঠকটি শুরু হয় সকাল নটায় এবং শেষ হয় সকাল সাড়ে দশটায়। এই বৈঠকের মূল আলোচ্য বিষয় ছিল আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ও দেশের সামগ্রিক রাজনৈতিক পরিস্থিতি। বৈঠকে তারেক রহমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার কাছে প্রস্তাব দেন যেন আগামী বছরের রমজান শুরুর আগেই নির্বাচন অনুষ্ঠিত হয়, যা বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ারও প্রত্যাশার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। জবাবে ডক্টর ইউনূস জানান, নির্বাচন অনুষ্ঠানের জন্য তিনি দু হাজার ছাব্বিশ সালের এপ্রিলের প্রথমার্ধকে লক্ষ্য হিসেবে নির্ধারণ করেছেন। তার সব প্রস্তুতি সম্পন্ন হলে রমজান শুরুর আগেই সম্ভবত ফেব্রুয়ারির দিকে নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। ডক্টর ইউনূস স্পষ্ট করে বলেন, নির্বাচন আয়োজনের পূর্ব শর্ত হিসেবে রাজনৈতিক সংস্কার ও বিচার ব্যবস্থার অগ্রগতি নিশ্চিত করা জরুরি। বৈঠক শেষে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান, বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী এবং প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম যৌথ সংবাদ সম্মেলনে সাংবাদিকদের বিস্তারিত জানান। তারা জানান, নির্বাচন কমিশন শীঘ্রই নির্বাচনের তারিখ ঘোষণা করবে এবং উভয় পক্ষ এই বিষয়ে একমত হয়েছে। শেখ হাসিনার বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ ও তাকে দেশে ফিরিয়ে আনার বিষয়ে প্রশ্ন করা হলে জানানো হয়, এই ইস্যুগুলো বিচার ও সংস্কারের বৃহৎ কাঠামোর মধ্যে পড়ে এবং নির্বাচন প্রক্রিয়ায় এগুলোর অগ্রগতি দেখা যাবে। ডক্টর ইউনূস আরও উল্লেখ করেন যে তিনি নির্বাচন অনুষ্ঠানের পর কোনো রাজনৈতিক ক্ষমতায় থাকবেন না এবং নিরপেক্ষতার স্বার্থে জুলাই মাসে একটি বৃহৎ রূপকল্প প্যাকেজ ঘোষণা করবেন, যেখানে অর্থনৈতিক সংস্কার, দুর্নীতি বিরোধী নীতিমালা এবং সুশাসন প্রতিষ্ঠার রূপরেখা থাকবে। বৈঠকটি সামগ্রিকভাবে ফলপ্রসূ হিসেবে বিবেচিত হয়েছে এবং এটি বাংলাদেশের রাজনৈতিক অচলাবস্থা নিরসনে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচনা করা হচ্ছে।